আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হল পুরুষের উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। পুরুষের উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষের উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, পুরুষের উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা কি কারণে হয়, মূলত আমরা এগুলো জানা উচিত। একটি হলো স্বাভাবিক কারণে হয়, একটি হলো অস্বাভাবিক কারণে হয়। স্বাভাবিক কারণে হলে এটা স্বাভাবিক চিকিৎসা করলেই সুস্থ হয়ে যায়। অস্বাভাবিক কারণে যদি হয় তাহলে স্বাভাবিক চিকিৎসায় সুস্থ হয় না, অস্বাভাবিক চিকিৎসা করলেও সুস্থ হওয়ার সম্ভাবনা খুব কম।
তাহলে আমরা আগে শুনে নেব যে স্বাভাবিক কারণগুলো কি, অস্বাভাবিক কারণগুলো কি। স্বাভাবিক কারণে যাদের যে সকল পুরুষ ভাইদের উত্থানজনিত সমস্যা হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, তার ভিতরে অন্যতম হলো, এক নম্বরেই বলবো বার্ধক্যজনিত কারণে হতে পারে, দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে হতে পারে, দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে হতে পারে, দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে হতে পারে। মানসিক সমস্যা, মানসিক টেনশনে যে সকল পুরুষরা বছরের পর বছর থাকে তাদের এই সমস্যা হতে পারে। অনেক ভাইয়েরাই চিন্তা করে, বিশেষ করে বিয়ে শাদীর পরে স্ত্রী, সন্তান, বাবা মা, ছোট ভাই বোন এদের কথা চিন্তা করতে করতে নিজের কথা খেয়ালই থাকে না। এই কারণে সে অস্বাস্থ্যকর জীবনযাপন করতে হচ্ছে, অস্বাস্থ্যকর খাবার দাবার খাচ্ছে, বিভিন্ন টেনশন করতেছে। এই টেনশনে টেনশনে দুশ্চিন্তায় দুশ্চিন্তায় একসময় তার এই ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে। এছাড়াও হতে পারে পেটের যে কোনো রোগে দীর্ঘদিন, বিশেষ করে আইবিএস এ যদি দীর্ঘদিন ভোগে তাদেরও এই সমস্যা হতে পারে। এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকার কারণে। এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভোগার কারণেও হতে পারে। তবে ইত্যাদি ইত্যাদি কারণগুলোকেই বলা হয় স্বাভাবিক কারণে যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, উত্থানজনিত সমস্যা হয়, এগুলো সহজেই সেরে তোলা যায়। আর অস্বাভাবিক কারণের ভিতরে হলো যে সকল পুরুষরা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যে সকল পুরুষরা খারাপ জায়গায় যাতায়াত করে, তার মানে হলো নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে যদি শারীরিক সম্পর্ক করে, নিজের সেফটি ছাড়া, নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে যদি শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি গনোরিয়া হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, ওই সকল পুরুষের যৌন জীবন বরবাদ হয়ে যায়। যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একেবারেই কম, তাদের ধ্বজভঙ্গ হয়ে যায়। ভাইরাসে আক্রান্তটা এতটাই অস্বাভাবিক কারণ, এতটাই ক্ষতিগ্রস্ত যেটা ভয়ঙ্করভাবে রূপ নেয়। আরেকটি হলো যে সকল পুরুষরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে। আপনি এখানে অবগত থাকেন যে বিশেষ করে যারা হাতের মাধ্যমে হস্তমৈথুন করে, এ হাতের চামড়াটা কত শক্তিশালী, এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস, এক বছর, দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, এ হাতের চামড়া কিছুই হবে না। আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গা, যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ, উত্থানজনিত সমস্যা। এ সকল কারণে, এই দুটি কারণে যাদের এই সমস্যা হয়, এগুলা সহজে সেরে তোলা যায় না, সেরে তোলা যায় না বললেই চলে। আপনি এখানে অবগত থাকেন যে একই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে।
হাজারো যুবকরা বিয়ে করার সাহস পায় না, হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে। কারণ অনেকেই পারিবারিক কথা চিন্তা করে, সামাজিক কথা চিন্তা করে, অথবা ছোট বাচ্চাদের কথা চিন্তা করে, পিতা মাতা ভাই বোনের কথা চিন্তা করে সংসার করে, কিন্তু সংসার জীবনে সুখ কাকে বলে তা আর পাওয়া যায় না। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসের যে সকল দিনী ভাইয়েরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পারেন না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।